তোমরা প্র্যাকটিক্যাল যদি করো এইচএসসি লাইফে, তখন হচ্ছে তোমাদের লঘিষ্ঠ গণন বারবার বারবার বের করতে হবে যন্ত্রের, বিশেষ করে স্লাইড ক্যালিপার্সের, স্ক্রু গজের, স্ফেরোমিটারের লঘিষ্ঠ গণন তোমাদের বের করতে হবে। অথবা এইচএসসিতে যদি নাও করো, তোমরা যখন ইউনিভার্সিটিতে যাবে তখন যদি তোমরা ইঞ্জিনিয়ারিং পড়ো অথবা ফিজিক্স, কেমিস্ট্রি এই ধরনের সাবজেক্টে যদি পড়ো, যেখানে তোমাদের ওয়েট ল্যাব করতে হবে, সেখানে তোমাদের এই লঘিষ্ঠ গণন খুবই দরকার হবে। আমরা যখন কোনো যন্ত্র দিয়ে কোনো কিছু পরিমাপ করতে যাই, ওই যন্ত্রের একটা লিমিটেশন থাকে যে এই যন্ত্র সর্বনিম্ন এতটুকু পরিমাপ করতে পারে, এতখানি পরিমাপ করতে পারে। মনে করো তোমার কাছে যে স্কেল আছে, ওই স্কেল সাধারণত 1 মিলিমিটার পর্যন্ত সম্ভবত পরিমাপ করতে পারে। একটা যন্ত্র সর্বনিম্ন যতখানি পরিমাপ করতে পারে তাকে বলা হয় ওই যন্ত্রের লঘিষ্ঠ গণন। দেখো এখানে আমি লিখে রেখেছি বইয়ের ভাষায়, কোনো যন্ত্রের সাহায্যে সর্বনিম্ন যে পরিমাণ মাপা যায় তাকে ওই যন্ত্রের লঘিষ্ঠ গণন বলা হয়। মনে করো কোনো একটা স্কেলের সাহায্যে সর্বনিম্ন 1 মিলিমিটার মাপা যায়, তাহলে ওই যন্ত্রের লঘিষ্ঠ গণন কত? 1 মিলিমিটার। মনে করো একটা অ্যামিটার আছে, অ্যামিটার দিয়ে কি করে কারেন্ট প্রবাহ মাপে, তাই তো? মনে করো ওই অ্যামিটারটা দিয়ে 0.001 অ্যাম্পিয়ার পর্যন্ত কারেন্ট প্রবাহ মাপা যায়, তাহলে ওই অ্যামিটারের লঘিষ্ঠ গণন কত? 0.001 অ্যাম্পিয়ার। তাহলে যে কোনো যন্ত্র দিয়ে সর্বনিম্ন যে পরিমাণ পরিমাপ করা যায় তাকে বলা হয় ওই যন্ত্রের লঘিষ্ঠ গণন। খুবই সহজ।